আজকে রান্না করাম গরুর মাংস। এই যে এই জায়গায় আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিছি। গোস্তগুলা কিন্তু একবারে ফ্রেশ টাটকা টাটকা গোস্ত, গরু জবাই করছিল ওই জায়গা থেকে নিয়ে আইছি। তো দেখেন গোস্তগুলো কত সুন্দর, এই দেখেন একবারে কিন্তু টাটকা গোস্ত, হাড্ডিগুলো কিন্তু অনেক ভালো। তো প্রথমে আমি গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেম, ধুয়ে চুলা ধরে তরকারি রান্না করে নেম। গরুর গোস্তটা কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন আমি রান্না করার লেগে চুলা ধরাইলাম। চুলা ধরাই আমি কিন্তু একটা কড়াই বয়াই দিছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল দিলাম। আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম বাটি রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাথে আমি বাটা রসুনও দিয়ে দিতেছি, বাটে রাখা আদা। যেহেতু সবকিছু বাটা এই জন্য আমি একসাথে দিয়ে দিচ্ছি। এখন সবগুলা কিছুক্ষণ ভাজা লইলাম। আমার আদা রসুন পেঁয়াজ কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এখন আর কোনো কাঁচা গন্ধ নাই। এখন আমি দিয়ে দিব একটু পানি। এখন আমি দিয়ে দিতেছি কিছু তেজপাতা আর কিছু গরম আস্ত গরম মশলা। এখন আমি এক এক করে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটা আমি কিছুক্ষণ কষাই নেম। আমার মশলাটা কিন্তু কষা নিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মাংসগুলো। তো এখন আমি মাংসটা কিছুক্ষণ কষাই নেম।
মাংসের সাথে মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশাই লইছি। এখন ডাইকা কিছুক্ষণ কষাই নেম। নগদ তরতাজা মাংস থেকে কিন্তু দেখেন মাংস থেকে একবার অল্প পরিমাণ পানি উঠছে। আর যদি ফ্রিজে রাখা মাংস হইতো তাহলে কিন্তু অনেক পানি উঠতো। তো আর কিছুক্ষণ কষাই নিয়ে তারপর অল্প পানি দেন। এখন আমি কষানোর জন্য অল্প পানি দিলাম। এই পর্যায়ে পানিটা না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাইতো, এই জন্য আমি অল্প পানি দিয়ে লইছি। এখন আবার মাংসটা ডাইকা দেম, ডাইকা দিয়ে কষাই নিয়াম। মাংসগুলো কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু আলু। এখন আমি দিয়ে দেব কিছু ভাজা জিরার গুঁড়া। এই সময় জিরার গুঁড়াটা দিলে কিন্তু তরকারিটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বাড়ো, এই জন্য আমি কিন্তু মাংসের সময় দিতেছি, প্রথমে দেই নাই জিরার গুঁড়াটা। এখন আমি ডাইকা আর কিছুক্ষণ কষাইলাম। মাংসটা কিন্তু আবার একেবারে কষানো হয়ে গেছে। এখন মাংসের মধ্যে কোনো রকম পানি নাই। এই পর্যায়ে আমি দিয়ে দেব ঝোল। আমার ঝোল দেওয়া কিন্তু হয়ে গেছে, এতটুকু ঝোল দিলেই হইব। এখন আমি ডাইকা তরকারি রান্না করে নেম। আমার তরকারি কিন্তু বলক আয়া পড়ছে, দেখেন। আমি মাঝখান দিয়ে দুইটা রসুনও দিয়ে দিছিলাম। গরুর মাংসের মধ্যে কিন্তু রসুন দিলে খাইতে অনেক ভালো লাগে। তরকারিটা কিন্তু এখনো হয় নাই, আর একটু ঝোলটা টানাই নেম।
হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমি মাঝখান দিয়ে কেন জিরা দিছি। যদি কাঁচা জিরা হয়তো বাটটা দিতাম তাইলে কিন্তু প্রথমে দেওয়া লাগতো। আমি যেহেতু ভাজা জিরার গুঁড়া দিছি এই কারণে কিন্তু কষানোর পরে দিছি। কষানোর মধ্যে কষানোর মধ্যে ভাজা জিরাটা দিলে কিন্তু জিরার যে গ্রানটা ওইটা তরকারির মধ্যে থাকে আর খাইতে অনেক ভালো লাগে। এই জন্য কিন্তু আমি গরু মাংস রান্না করলে বেশিরভাগ জিরা যদি ভাজা দেই, ভাজা জিরার গুঁড়া দিলে মাঝখানে দিই। তো আপনারা যারা এইভাবে খান নাই অবশ্যই একবার খাইয়া দেখবেন, খাইতে কিন্তু অনেক ভালো লাগে আর তরকারি সুন্দর একটা গ্রান আসে। আমার গরুর মাংস তরকারি কিন্তু একবার হয়ে গেছে। দেখেন এখন কিন্তু হালকা ঝোল আছে, এমন ঝোল কিন্তু থাকবো, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবো। আর দেখেন ঝোলটা কত পরিমাণে ঘন হয়েছে। ওটা কিন্তু পেঁয়াজ পেঁয়াজটা বাইটটা দিলে কিন্তু তরকারির ঝোলটা অনেক গাঢ় হয়। তো এখন আমি তরকারিটা নামাই নিলাম। এই যে তৈরি হয়ে গেছে গা আমার গরুর মাংস কষা। দেখেন তরকারিটা কত সুন্দর কালার হয়েছে আর তরকারি থেকে কিন্তু সুন্দর একটা গ্রান বার হইতেছে। আপনারা যারা এইভাবে এখনো গরুর মাংস কষা করে খান নাই অবশ্যই খাইয়া দেখবেন। মাংসের গেরানে আপনার বাইরের তো হইতেছিল না, বলতেছে যে এক পিস দেও আমি খাইয়া দিই কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ। আহ।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।